নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। এরই সাথে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেক মহিলা নতুন করে আবেদন করেছেন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের সংখ্যা 2 কোটি 21 লক্ষের অনেক বেশি হয়ে গেছে। যারা নতুন করে আবেদন করেছেন তারাও জানতে চাইছে তাদের টাকা কবে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ঘোষণা করল নবান্ন। এরই সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় চমক দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা ডিসেম্বর মাসে 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের তারিখ 3000 ও 3600 টাকা মহিলাদের। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, এই 3000 ও 3600 টাকা কাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দারুণ খুশির খবর দিল পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হচ্ছেন রাজ্যের কোটি কোটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। ডিসেম্বর মাসে মা বোনেদের ব্যাংকে 1000 ও 1200 টাকা পাঠানোর ব্যবস্থা করছে রাজ্যের অর্থ দপ্তর। এ বিষয়ে বিস্তারিত বিল নবান্ন থেকে পাস করা হয়েছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মা বোনেদের কাছে আয়ের উৎস। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা প্রয়োজন লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় মিটে যায়। মা বোনেদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বহু মা বোনেরা ডিসেম্বর মাসে 1000 ও 1200 টাকার পরিবর্তে 3000 ও 3600 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে কবে দেওয়া হবে, মা বোনেদের মধ্যে কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে দেওয়া শুরু হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মা বোনদের কাছে শুধু একটি ভাতা নয়, দিন দরিদ্র পরিবারের মা বোনদের কাছে একটি ভরসা। বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপর নির্ভরশীল। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। ইতিমধ্যে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শেষ হয়েছে। এবার মা বোনেদের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 2 কোটি 21 লক্ষ পুরাতন আবেদনকারীদের সাথে 5 লক্ষের বেশি নতুন আবেদনকারী ডিসেম্বর মাসে টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসের 4 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তবে ডিসেম্বর মাসের টাকা পাওয়ার জন্য প্রত্যেক মা বোনদের ব্যাংক কেওয়াইসি আপডেট করতে হবে। এরপর 7-8 তারিখ থেকে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, ডিসেম্বর মাসের 4 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এরই সাথে বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, আপনাদের টাকাও ডিসেম্বর মাসে ঢুকবে। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা 8 তারিখ থেকে দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে বহু মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডারে মা বোনেদের তথ্য যাচাইয়ের কারণে অক্টোবর ও নভেম্বর মাসে বহু মা বোন টাকা পায়নি। বর্তমানে অনেক মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে। যে সকল মহিলাদের 60 বছর হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। আর এই তথ্য যাচাই করতে গিয়ে বিগত 2 মাস বহু জেলার ব্লকে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়ার কাজ বন্ধ ছিল। আর এই কারণে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা ডিসেম্বর মাসে পাবে 3600 টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের বকেয়া টাকাগুলি একসাথে এই ডিসেম্বর মাসে আপনাদের ব্যাংকে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।